জীবনে খুব বেশি মানুষ দরকার নেই, অল্প কিন্তু জেনুইন মানুষ থাক। আশেপাশে বেশি ভিড়েরও দরকার নেই, বরং কিছু সহজ মানুষেরা থাক। খুব মূল্যবান জিনিসের দরকার নেই, কিন্তু মূল্য দেওয়ার মানুষেরা থাক। দেরিতে হলেও প্রকৃত জীবন সঙ্গীটুকু থাক। সাধারণ হলেও পাশে থেকে সঙ্গে থেকে ভরসা দেওয়ার মতো অসাধারণত্বের অধিকারী কিছু আত্মীয় থাক। সুখের সঙ্গী নয়, শান্তি দেওয়ার মতো সঙ্গী থাক। বোঝা এবং বোঝানোর মতো অল্প কিছু বন্ধু থাক। দেওয়া নেওয়ার হিসেবের বাইরে কিছু নিজের মানুষ থাক। বাবা মায়ের স্নেহ ছায়াটুকু থাক, অপত্য মায়া থাক। চোখের পল্লবে সামান্য আকাঙ্ক্ষা আর ঠোঁটে মৃদু হাসিটুকু থাক। আঘাত আটকানোর জন্য বর্ম থাক। ঘুরে দাঁড়ানোর মতো মনের জোরটুকু থাক। মৌলিকত্ব থাক, খানিকটা নিজস্বতাও থাক। পাহাড়ে রোপণ করে আসা কিছু স্বপ্নেরা থাক। সমুদ্র ছুঁয়ে আসা কয়েকটা প্রতিশ্রুতি থাক। দেওয়া কথা রাখার মতো জেদটুকু থাক। মাথার উপর নিখাদ আকাশ আর পায়ের নিচে নরম জমিটা থাক। জীবনে আর কি চাই? অতি ঐশ্বর্য, ক্ষতিকর ভক্তি, খ্যাতির ঝলকানি, প্রয়োজনে কদর, অযাচিত আদর, লোক দেখানো সুখ আর মুখোশ পরা মুখের চেয়ে সামান্য অথচ খাঁটি মানুষ ঘিরে থাক, যাদের দিকে শূন্য হাতে শূন্য মনে নিঃসংকোচে বারবার ফিরে আসা যায়। কলমে পার্বতী মোদক।